আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বাই the বর্তমান সময়ে ফেসবুক, টিকটক এবং এইরকম যত সোশ্যাল মিডিয়া আছে আর কি, এইগুলাতে ট্রেন্ডিং চলতেছে এইরকম আর ওয়ান ফাইভ ছবি এডিটিং। বাই the এই জন্য ট্রেন্ডিং টপিক ফলো করে আজকে আপনাদের সুবিধার্থে জাস্ট আমি আপনাদেরকে শিখাবো যে আপনারা কিভাবে আপনার নর্মাল ছবি থেকে জাস্ট আর ওয়ান ফাইভে কনভার্ট করতে পারবেন, তারপরেও নিজের ফেস ঠিক রেখে। বাই the আজকের এই ভিডিওটাতে আমি ওই এডিটিংটাই শেখাবো যে এডিটিংটা আপনারা ফেসবুকে সচরাচর দেখতে পারতেছেন কিন্তু করতে পারতেছেন না। জাস্ট ম্যাজিক দেখুন। বাই the ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। আপনাকে সহজে সহজে স্টেপ বাই স্টেপ দেখাই দিব। আপনারা আপনাদের মোবাইল ডাটা অন করে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। এই ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনারা এই জায়গায় দেন দেখতে পারবেন যে সার্চ আইকন। আপনারা বুঝুন, ভিডিওটি জাস্ট একটু লং হবে, নো প্যারা। তো আপনারা এই জায়গায় দেখতে পারেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে আপনারা ক্লিক করে দেওয়ার পর আপনার এই জায়গায় লিখবেন যে Google Gemini. By the way, এই গুগল জেমিনাই লেখার পর আপনারা দেখতে পারেন যে প্রথমে যে ওয়েবসাইটটি চলে এসেছে, এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে বিভ্রান্তিতে পড়বেন না। আর যদি অন্য বিকল্প ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে বিভ্রান্তিতে পড়তে পারেন। বাই the way, এখন আপনারা নিচে দেখতে পারবেন যে প্লাস আইকন নামে একটা অপশন রয়েছে। তারপর দেখতে পারেন যে মি আপলোড ফাইলস, এই দ্বিতীয় নম্বরে আপলোড ফাইলসে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এই জায়গায় দেখতে পারবেন যে মিডিয়া পিকার নামে একটা অপশন রয়েছে দ্বিতীয় নম্বরে, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। বাই the way, এই জায়গায় যদি আপনারা ক্লিক করে দেন আপনার গ্যালারিতে চলে আসবে। আপনার গ্যালারির যে ফটোটি এরকম আর ওয়ান ফাইভে কনভার্ট করতে চাচ্ছেন ওই ছবিটি দেন এই জায়গায় আপনারা সিলেক্ট করে নেবেন। এই জায়গায় সিলেক্ট করে নেওয়ার পর এই জায়গায় চ্যাট জিপিটির মতো ইংলিশে আপনাদেরকে প্রম্পট লিখতে হবে না। আপনি দেন বাংলা যদি এই জায়গায় লেখেন যে এই ছেলেটিকে আর ওয়ান ফাইভে বসিয়ে দাও, যা দেখে যেন অরিজিনাল মনে হয়, বাই the এইরকম একটা লেখা লিখিয়ে দিবেন। আমি আপনাদের সুবিধার্থে আবার বলতেছি, জাস্ট আমি লেখা লিখতেছি তো তো এই জন্য তো আমি এই জায়গায় লিখবো যে এই ছেলেটিকে আর ওয়ান ফাইভে বসিয়ে দাও, যা দেখে যেন অরিজিনাল মনে হয়। এই ছেলেটিকে আর ওয়ান ফাইভে বসিয়ে দাও, যা দেখে যেন অরিজিনাল মনে হয়। বাই the আমি ওমরন ফায়ার ভাইয়ের, আমার একজন ফেভারিট টিকটকার ভাইয়ের এই যে আমি দিলাম, ইউটিউবার বলতে পারেন, টিকটকার বললে ভুল হবে, ইউটিউবার ভাই। তো ওই ভাইয়ের আমি জাস্ট ছবি এই জায়গায় দিলাম। দেওয়ার পর এই জায়গায় আপনারা দেখুন যে নিচে প্রসেসিং হচ্ছে। জাস্ট এই জায়গায় দুই তিন মিনিট লেট দিবে না, জাস্ট আপনাদের হাতে গোনা কয়েক সেকেন্ডেই ছবিটি ভাই সাব, একদম অরিজিনাল প্রফেশনালভাবে বানাই দিছে। দেখুন এই ছবিটি কিভাবে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন, এটা তো পালা নাকি? তো আপনার এই জায়গায় দেখতে পারবেন যে আপনাদের জাস্ট জুম করে দেখাইতেছি, তারপরও দেখুন যে ছবিটা একদম প্রফেশনালভাবে হয়েছে, কোনো জায়গায় বোঝাই যাচ্ছে না যে এটা Ai। বাই the way এখন এই ছবিটি কীভাবে সেভ করে আপনার গ্যালারিতে নিয়ে যাবেন ওইটা আপনাদেরকে এখন শিখাই দেবো। এখন আপনার কি করবেন, জাস্ট হালকা একটু বেরিয়ে আসবেন, আসার পর উপরে দেখতে পারেন যে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে, নাহলে আপনারা চেপে ধরবেন। চেপে ধরার পরে যে ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজে ক্লিক করে দিলেই সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। বাই the way আজকের ভিডিও এতটুকুই, আশা করি গাইজ আপনি বুঝতে পারছেন। তো নেক্সট কী ভিডিও চান সেটা এই ভিডিওর কমেন্ট সেকশন বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে অনেক দূর অনেক দূর এগিয়ে যেতে পারি। আর আপনাদের খুশির খবর হচ্ছে যে সামনে আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব হতে যাচ্ছে। তো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আসসালামু আলাইকুম।